অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ লিফলেট বিতরণ করছে, শাহবাগে আসলে 1 লাখ টাকা, 5 কোটি টাকা হাবিজাবি দিবে। এই যে একটা বিশাল ক্যাম্পেইনটা সে করলো, সে তো এটা 10 ঘন্টায় করে নাই, একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন ধরে কাজটা সে করেছে। তাহলে সেটা গোয়েন্দা সংস্থার নজরে আসলো না কেন? DGFI, NSI, SB, DB কে ডেকে এনে জিজ্ঞেস করা দরকার যে তুমি এটা জানো নাই কেন, অথবা আমরা 2 ঘন্টা আগে জানলাম কেন? ছাত্রদেরকে হুঙ্কার দিয়ে দিয়ে মানে মাস্তানিতে নামানো হচ্ছে কেন? ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ছাত্ররা আসো, শাহবাগে আসো, রাজুতে আসো, এখানে বাঁচাইতে হবে, দেশ ডুবে যাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার বিপদে আছে। এই করবার ঝামেলাগুলো দেখেন, আনসার পিটানোর জন্য ছাত্রদের নামাইতে হয়েছে না? তো ছাত্ররা যদি নেমে নেমে সিচুয়েশন হ্যান্ডেল করতে অভ্যস্ত হয়ে যায়, তখন কিন্তু ওরা কবি নজরুল আর সোহরাওয়ার্দী কলেজে গিয়ে মারামারি করবে, ওরা তখন পলিটেকনিকে আর বুয়েটেক্সের মারামারিটা করবে। কারণ ও বোধ করছে যে এই রাষ্ট্রে সমস্যা সমাধান করতে হলে আমাকে মারামারি করতে হবে, আমাকে লড়াই করতে হবে।